চতুর্থীর দুপুরে কলকাতার প্রিন্স আনোয়ার শাহ রোডের এক অভিজাত রেস্তোরায় ভয়াবহ অগ্নিকাণ্ড। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। কেউ ভেতরে আটকে রয়েছে কিনা তা এখনও পর্যন্ত জানা যায়নি। আগুনের তীব্রতা এতটাই বেশি যে ভস্মীভূত হয়ে গেছে গোটা রেস্তোরাঁ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর 1:30 নাগাদ এই অগ্নিকাণ্ড ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে দমকলের 3টি ইঞ্জিন। জানা গিয়েছে, ওই গেস্ট হাউসের ওপরের ছাদে মূলত আগুন লাগে, দ্রুত তা ছড়িয়ে পড়ে অন্যত্র। এই অগ্নিকাণ্ডের ঘটনা যেখানে ঘটেছে, তার আশেপাশে বহু অফিস এবং কলেজ রয়েছে। শহরের অন্যতম ব্যস্ত এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, বহুতলটিতে OYO গেস্ট হাউসও রয়েছে। তবে আগুন কী থেকে লাগলো তা এখনও পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। এসি মেশিন সারাইয়ের সময় আগুন লাগতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।